ওই আমার ভালোবাসে নাকি রে? আরে পাংশাবাসী, I love you, I love you. হাবাসপুরের প্রত্যেককে ভালোবাসি, I love you. হৃদয়, সবাই একটু বসেন, ধৈর্যশীল হন, ধৈর্যশীল হন। প্রশাসনের লোকগুলো আছে, আমার ভাই, আমার ব্রাদার, আমার ছোট যারা আছে, সবাই বসো, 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 বসো। একটা কথা বলি যে প্রশাসনকে সম্মান করতে হবে। প্রশাসন আমাদের, আমরা রাত্রে ঘুমাই, এই প্রশাসনিক লোকগুলো আমাদের, তারা রাত্রে জেগে আমাদেরকে ঘুম পাড়ায়। এত বড় আয়োজন হচ্ছে, এখানে নিশ্চয়ই কোনো অনিয়ম দেখা দিছে বিধায় প্রশাসন আসছে। আমরা আমি ব্যক্তিগতভাবে অনিয়মকে প্রশ্রয় দেই না। আপনারা বসেন, আপনারা বসেন, সুন্দর করে বসেন। এখানে শুধুমাত্র আপনাদের জন্য এসব চলতেছে, শুধুমাত্র প্রশাসনের জন্য জোরে একটা হাততালি দেন। বসে যান, বসে যান, বসে যান, সুন্দর করে যান, সামনে আসেন, বসেন। 30 বছর যাবত কাজ করি। আমি যখন জাস্ট কলেজ পাশ করি আর কি, তখনই আমি ডিগ্রি পাশ করার পরে আমি নতুন মুখের সন্ধানে একটা কম্পিটিশনের মাধ্যমে আমি এফডিসিতে সুযোগ পাই, সিলেক্ট হই। বাট একটা কথা আপনারা জানবেন সবাই, যারা ইয়াং, কারণ ক্রাউড হলো সব ইয়াং, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন তো? একটা কথা শুনে রাখেন, আমি আমার বয়স 50-এর অনেক উপরে, আমি জীবনে কোনোদিন একটা সিগারেট খাই নাই। ফিল্মে আপনারা যা দেখেন সেটা তো আপনারা বোঝেন, সেটা কেবলমাত্র অ্যাক্টিং করি। আপনাদেরকে বলবো, যারা আমার ইয়াং, আমার সন্তানের মতো, যারা আমার ছোট ভাইয়ের মতো, যারা আমার বন্ধুর মতো, তারা সবাই মাদক থেকে দূরে থাকবেন। এ আস্তে আস্তে, এই বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, আস্তে, এই, এই, এ বাবা, এ আপু, আপু, বসো, আপু, বসো, ইজি, ইজি। আপু, আমি চলে যাবো, তোমরা এরকম করলে আমি চলে যাবো।